আচ্ছা, তাহলে এবার আমাদের টপিক কি? যান্ত্রিক শক্তির নিত্যতা অথবা শক্তির নিত্যতা বা শক্তির সংরক্ষণশীলতা। আমরা শক্তির সংরক্ষণশীলতার সূত্রটা কি জানি? শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, অর্থাৎ শক্তিকে কখনো আমরা সৃষ্টি করতে পারবো না, বিনাশ মানে কি ধ্বংস করতে পারবো না। মহাবিশ্বে মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়, মানে মহাবিশ্বে আমাদের যতটুকু শক্তি পূর্বে ছিল এখন পর্যন্ত কি ঠিক ততটুকু পরিমাণই শক্তি আছে। শক্তির কি সৃষ্টিও হয় না, ধ্বংস করা যায় না, এবং শক্তিকে কি কখনো ক্ষয়ও করা যায় না। তার মানে একটা বস্তুর পূর্বে যতটুকু শক্তি ছিল তার মধ্যে এখনো ঠিক ততটুকুই শক্তি আছে, জাস্ট কি শক্তিটা রূপান্তরিত হয়েছে। তাহলে এইখানে সূত্র থেকে আমরা কি বুঝতে পারি যে যান্ত্রিক শক্তির নিত্যতা থেকে শক্তি মানে কোনো পরিবর্তন হয় না। সো ওইটাই কিভাবে আসলে আমাদের প্রমাণ করতে হয় এবার আমরা সেটা দেখব। তাহলে এটা আসলে দুই ভাবে প্রমাণ করা যায়। একটি হচ্ছে সরল দোলকের ক্ষেত্রে কিভাবে শক্তির নিত্যতা পালিত হয় সেটা, এবং অপরটি হচ্ছে একটি বস্তুকে যদি আমি এইচ উচ্চতার কোনো বিল্ডিং বা যে কোনো একটি দালানের উপরে নিয়ে যদি ছেড়ে দেই তাহলে সেটা কিভাবে যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র মেনে চলে বা শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে। এই দুইটা টাইপ নিয়ে আমাদের অনেক বেশি পরিমাণ ম্যাথ আসে। সো আমরা প্রথমেই সহজ যে টাইপ আছে সেটা নিয়ে আলোচনার চেষ্টা করব। তাহলে সহজ যে টাইপ আছে সেই টাইপটাতে কি আছে, কোনো বস্তুকে ছাদে নিয়ে গেলে অথবা দালানের উপরে নিয়ে গেলে, দালানের উপরে, অথবা আমরা এটাকে এইভাবেও লিখতে পারি, এম ভরের কোনো বস্তুকে এইচ মিটার অথবা এইচ উচ্চতায় নিয়ে যাওয়া হলে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে ওইটা দেখব। এবার আমরা দেখি একটি বস্তু ভূমিতে ছিল, অর্থাৎ এম ভরের একটা বস্তু বা পাথর, সেটাকে আমরা কোথায় নিয়ে গেলাম, এইচ উচ্চতার কোনো দালানের উপরে নিয়ে গেলাম। তাহলে এটাকে কি ধরলাম, এইচ উচ্চতা। এইচ উচ্চতায় এই পয়েন্টটার নাম দিলাম আমরা এ পয়েন্ট, এবং বস্তুটা যখন ভূমিতে ছিল তখন এই পয়েন্টটার নাম দিলাম আমরা সি পয়েন্ট। তাহলে এইখানে আমরা আরেকটা পয়েন্ট চিন্তা করি, সেটার পয়েন্টের নাম কি, বি পয়েন্ট। তাহলে এখন বস্তুটা কোথায় আছে, এ পয়েন্টে আছে। তাহলে এম ভরের বস্তুটা কোথায় আছে, এই যে এ যে পয়েন্ট ছিল এই পয়েন্টে আছে। এবার যদি আমরা চিন্তা করি বা এখান থেকে আসলে কোশ্চেনটা কিভাবে হয় এবার আমরা সেটা দেখব। কোশ্চেন এইভাবে হয় যে প্রমাণ করো যে এ বিন্দুর ক্ষেত্রে তাহলে E of A equal to E of B equal to E of C, আমাদের সবসময় কি এটা প্রমাণ করতে বলে। অর্থাৎ এ বিন্দুতে যান্ত্রিক শক্তি বা মোট শক্তি, বি বিন্দুতে মোট শক্তি এবং সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ অপরিবর্তনীয়, অথবা তিনটা বিন্দুতেই শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলছে, সেটি ব্যাখ্যা করো। তাহলে এবার যদি আমরা এটা ব্যাখ্যা করতে চাই তাহলে আমাদের দুইটা নোট অবশ্যই মনে রাখতে হবে। সেই দুইটা নোট কি, আমরা কি বের করব? আমরা জানি যান্ত্রিক শক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে গতিশক্তি, অপরটি হচ্ছে বিভব শক্তি। আমরা যখন বিভব শক্তি বের করব, এটা হচ্ছে স্পেশাল নোট। এই চ্যাপ্টারের ম্যাথ যদি করতে চাই এই নোটটা আমাদের মাস্ট বি মনে রাখতেই হবে। যদি আমরা মনে না রাখতে পারি তাহলে আমরা ম্যাথই করতে পারবো না। তাহলে ফার্স্টের কি, যদি আমরা কখনো বিভব শক্তি বের করতে চাই তাহলে বিভব শক্তি বলতে বিভব শক্তির উচ্চতা এইচ যদি কখনো বের করতে চাই তাহলে আমরা বিভব শক্তির বেলায় উচ্চতা পরিমাপ করি বস্তুটা ভূমি থেকে কতটুকু উপরে আছে। তাহলে আমি কি বললাম, উচ্চতা পরিমাপ করি বস্তুটি ভূমি হতে কতটুকু উপরে আছে। আচ্ছা, তারপর সেকেন্ড যে জিনিসটা আছে সেটা কি, গতিশক্তি। গতিশক্তির বেলায় যদি আমরা কখনো এইচ বের করতে যাই, মানে উচ্চতা পরিমাপ করতে চাই, তাহলে সেই উচ্চতাটা পরিমাপ করি বস্তুটা কতটুকু উপর থেকে নিচে পড়ছে। তাহলে কি বস্তুটি কতটুকু উপর থেকে নিচে পড়েছে। তাহলে দুইটা নোট আমরা কি লিখলাম, আমরা যদি কখনো এই টাইপের ম্যাথগুলো করতে চাই তাহলে দুইটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে। সেটা কি, বিভব শক্তির বেলায় যদি আমি উচ্চতা পরিমাপ করতে চাই তাহলে আমাদের মাথায় রাখতে হবে বস্তুটা ভূমি থেকে কতটুকু উপরে আছে, এবং গতিশক্তির বেলায় যদি আমরা উচ্চতা পরিমাপ করতে চাই তাহলে আমাদের দেখতে হবে বস্তুটা আসলে কতটুকু উপর থেকে নিচে পড়ছে। তাহলে এবার আমরা আসলে সরাসরি ম্যাথে চলে যাই। ফার্স্টে আমরা কি করব, এ বিন্দুতে মোট শক্তি বের করব। তাহলে এ বিন্দুতে যদি মোট শক্তি বের করতে চাই তাহলে আমরা পুরাটার উচ্চতা এইচ জানি, তাহলে এইটার উচ্চতা জানি না, তাহলে আমাদের কি দেখতে হবে, মনে করি ভূমি থেকে বি বিন্দুতে বস্তুর উচ্চতা কত, এক্স, তাহলে এতটুকু এক্স উচ্চতা আমাদের ধরে নিতে হবে। আমরা জানি ঐকিক নিয়মের অঙ্কগুলো যে কোনো কিছু দেওয়া না থাকলে আমাদের ধরে নিতে হয়। তাহলে পুরাটা যেহেতু এইচ আছে আর এতটুকুর মান কি এক্স, তাহলে এতটুকু কি হবে, পুরাটা থেকে এই যে এতটুকু মাইনাস যদি করে দিই তাহলে এটার মান পাবো। তাহলে কি করলাম, এইচ মাইনাস এক্স যদি করি তাহলে আসলে কি এ বির মান পাবো। অথবা আমরা কোন বিন্দুতে যাব, এ থেকে সি বিন্দুতে যাব, তাহলে এ থেকে সি বিন্দুতে যাইতে গেলে আমাদের কি করতে হবে, A B plus B C.
এ বি নাই, এ বি আমরা বের করবো। তাহলে এসি সমান এইচ ছিল আর বিসি সমান এক্স ছিল, তাহলে ওইখান থেকে যদি এ বি বের করতে যাই তাহলে এইচ মাইনাস এক্স, অর্থাৎ কি এ বির উচ্চতা হয় এইচ মাইনাস এক্স পরিমাণ। তাহলে এবার আমরা কি করব, এ বিন্দুতে মোট কতটুকু শক্তি আছে সেটা বের করব। তাহলে এ বিন্দুতে মোট শক্তি যদি বের করতে চাই তাহলে আমাদের সূত্র কি ইপি, মানে ফার্স্টে বিভব শক্তি বের করতেছি, তাহলে সূত্র এম জি এইচ, বাট আমরা এখানে কি পয়েন্টের নাম দেব, তার মানে আমরা বিভব শক্তির বেলায় কি হিসাব করি, বস্তুটা ভূমি থেকে কতটুকু উপরে আছে। তাহলে এ বিন্দুর ক্ষেত্রে চিন্তা করি বিভব শক্তি যেহেতু বের করতেছি তাহলে ভূমি কোনটা, সি বিন্দু, তাহলে ভূমি থেকে কতটুকু উপরে আছে, সি থেকে এ পরিমাণ উপরে আছে, তার মানে আমরা এইচ এর জায়গায় কি এসি পরিমাণ উচ্চতা লিখতে পারি না, তার মানে আমরা এখানে কি লিখে দিব, এসি পরিমাণ উচ্চতা লিখে দিব। এবার কি লিখলাম, M G H of A C. এবার এসির মান মানে কি, এ থেকে সি তে যদি যাই পুরাটার উচ্চতা এইচ দেওয়া, তাহলে এসির পরিবর্তে আমরা কি লিখতে পারি, এইচ লিখতে পারি। তাহলে এটা কি আমাদের বিভব শক্তি। এবার যদি আমি গতিশক্তি বের করতে চাই এই পয়েন্টে, সূত্র কি হাফ এম ভি স্কয়ার। তাহলে এইখানে যেহেতু আদিবেগটা শূন্য, তার মানে আমি ভি স্কয়ারের পরিবর্তে কি লিখতে পারি, টু জি এইচ লিখতে পারি। তাহলে এটা কিভাবে আসলো, আমরা কি জানি গতির সূত্র V square equal to U square plus two G H, যেহেতু উপর থেকে বস্তুটা পড়তেছে এই জন্য প্লাস, তার মানে এখানে কি আদিবেগ শূন্য, তাহলে এখানে শূন্য বসাই দিলে তো আর এটা বসাইতে হয় না, এই জন্য আমরা পুরোপুরি সরাসরি এটা কি লিখতে পারি, টু জি এইচ লিখতে পারি। তাহলে এই যে এই ভি স্কয়ারের পরিবর্তে আমি সরাসরি টু জি এইচ লিখে দিয়েছি। এবার টু জি এইচ যদি লিখি, এবার এইচ হচ্ছে কি গতিশক্তির বেলায় উচ্চতা হিসাব করতেছি, গতিশক্তির বেলায় উচ্চতা পরিমাপ করি কি বস্তুটি কতটুকু উপরে আছে, সরি কতটুকু উপর থেকে নিচে পড়ছে। তাহলে আমরা কোন বিন্দুতে বের করতেছি, এ বিন্দুতে, এ বিন্দুতে কি বস্তুটা কোন উপর থেকে পড়ছে না, এ বিন্দুতেই ছিল। তাহলে এইচ অফ এ, এ বিন্দুতে বস্তুটার উচ্চতা কতটুকু, শূন্য। তাহলে এ বিন্দুতে যদি বস্তুর উচ্চতা শূন্য হয় তাহলে এ বিন্দুতে গতিশক্তি আমাদের কত, শূন্য, তার মানে টোটালটা হচ্ছে শূন্য চলে আসে। অর্থাৎ এ বিন্দুতে আমাদের মোট শক্তি যদি বের করতে চাই তাহলে ই অফ এ মানে কি এ পয়েন্টের ক্ষেত্রে মোট এনার্জি যান্ত্রিক শক্তি, তাহলে সেটা কি ইপি প্লাস ইকে। তাহলে ইপির মান কত, এম জি এইচ প্লাস শূন্য। তাহলে এটা কি আমাদের এ বিন্দুতে মোট শক্তি। এবার যদি আমরা বি বিন্দুতে মোট শক্তি বের করতে চাই, আমরা এখানে এম এর মান, জি এর মান, এইচ এর মান দেওয়া নাই, দেওয়া থাকলে কি হইতো এটা একটু পরে দেখবো। এবার যদি আমরা বি বিন্দুতে বের করতে চাই তাহলে আমাদের বি বিন্দুর ক্ষেত্রে কি হিসাব করি, যে এই পয়েন্টটা, তাহলে এই পয়েন্টটাতে আমরা আগে ফার্স্টে কি করব, বিভব শক্তি বের করব। তাহলে বিভব শক্তি কি A E P equal to M G H. তাহলে এ এইচটা কি বিভব শক্তি, বিভব শক্তি বেলা আমরা উচ্চতা পরিমাপ করি কি বস্তুটি ভূমি থেকে কতটুকু উপরে আছে, ভূমি কোনটা সি, আমরা কোন পয়েন্টের উচ্চতা বের করতেছি বি পয়েন্টের, তাহলে ভূমি থেকে কতটুকু উপরে আছে, বিসি পরিমাণ উপরে আছে, তাই লিখলাম। এবার আমরা কি লিখতে পারি, এম লিখতে পারি, জি লিখতে পারি, এইচ অফ বিসির পরিবর্তে কি এক্স লিখতে পারি, কারণ বিসি সমান এক্স দেওয়া, তাহলে আমরা সরাসরি কি লিখতে পারি, এক্স লিখতে পারি। এবার আমরা গতিশক্তি বের করব। তাহলে গতিশক্তি যদি বের করতে চাই সূত্র হচ্ছে E K equal to half M V square. তাহলে হাফ এম ভি স্কয়ার যদি লিখি তাহলে আমাদের এইখান থেকে কি আসতেছে, এটা একটু এই যে এইখানে লিখি, তাহলে আমাদের কি ছিল E K equal to half M V square. তাহলে ভি স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি টু জি এইচ, কারণ আমরা জানি you equal to শূন্য। তাহলে কোন পয়েন্টে? বি পয়েন্টে। এবার বি পয়েন্টের গতিশক্তি বেলা উচ্চতা পরিমাপ করি কি, বস্তু কতটুকু উপর থেকে নিচে পড়ছে, কতটুকু উপর থেকে পড়ছে এ বি, আমার এইচ এর পরিবর্তে আমরা এ বি লিখতে পারি। এই টু আর এই টু যদি আমরা কাটি তাহলে কি আসে M G H of A B. এবার এ বি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এ থেকে বি তে যদি যাইতে চাই, এ থেকে বি এর উচ্চতা কত এইচ মাইনাস এক্স, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি এইচ মাইনাস এক্স। এবার আমরা কি করব, বি বিন্দুতে মোট শক্তি বের করব। তাহলে বি বিন্দুতে যদি আমরা মোট শক্তি বের করি তাহলে যান্ত্রিক শক্তি সূত্র কি, ইপি প্লাস ইকে লিখে দিলাম। তাহলে ইপি সমান আমরা কতটুকু জানি, এই যে এখানে এম জি এক্স, তাহলে এম জি এক্স আর ইকে সমান কি জানি, M G H minus X. তাহলে এটা কি আমাদের বি বিন্দুতে মোট শক্তি। এবার যদি আমরা সি বিন্দুতে মোট শক্তি বের করতে চাই তাহলে আমরা কি করব, তাহলে এবার সি বিন্দুর ক্ষেত্রে বা সি বিন্দুতে, তাহলে সি বিন্দুতে ফার্স্টে আমরা কি বের করছি, প্রত্যেক পয়েন্টে আগে বিভব শক্তি ছিল, তাহলে এগুলো একটু লিখে নিই। বিভব শক্তি, এটা কি ছিল আমাদের গতি শক্তি, তাহলে এখানেও বিভব শক্তি গতি শক্তি, তাহলে সি বিন্দুতে আবারও বিভব শক্তি ইপি, সূত্র কি আমরা জানি এম জি এইচ। তাহলে ফার্স্টে বিভব শক্তি যদি বের করতে চাই তাহলে বিভব শক্তি উচ্চতা পরিমাপ করি কি, বস্তুটি ভূমি থেকে কতটুকু উপরে আছে, সি বিন্দুতে কি আসলে সে উপরে আছে নাই তো, এটাই ভূমি। তাহলে মানে কি এইচ এর মান কি হবে H of C, H of C মানে কি ভূমিতেই আছে, তার মানে তার উচ্চতা কতটুকু শূন্য। তাহলে এম জি এইচ এর মান কত শূন্য যদি হয় তাহলে এই পয়েন্টে তাদের মোট শক্তি কত শূন্য। এবার যদি আমি গতিশক্তি বের করতে চাই তাহলে গতিশক্তির সূত্র কি, E K equal to half M V square, তাহলে হাফ লিখলাম এম লিখলাম ভি স্কয়ার মানে কি টু জি এইচ। এবার এই এইচ এর মান মানে কি, বস্তুটা গতিশক্তি বের করতেছি, গতিশক্তির বেলা উচ্চতা আমরা পরিমাপ করি কি বস্তুটি কতটুকু উপর থেকে পড়ছে, তাহলে বস্তুটা কই থেকে পড়ছে, এ থেকে পড়ছে, তাহলে এ থেকে সি পর্যন্ত কোথায় পড়ছে সি তে, তাহলে এ থেকে সি পর্যন্ত উচ্চতা কত এইচ, তার মানে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি এইচ, অথবা এইচ মানে কি এসি, তাহলে এখানে আমরা সরাসরি কি লিখে দিব এসি লিখে দিব। তাহলে এসি যদি লিখে দেই এই হা টু এই টু কাটা, তাহলে এখানে কি থাকে M G H of A C. তাহলে এবার এইচ অফ এসি মানে কি শুধু এইচ, তাহলে আমরা কি লিখবো, আচ্ছা একটু নিচে লিখি এম জি শুধু এইচ, তাহলে এটা আমরা কি বের করলাম ই কে বের করলাম। এবার এই পয়েন্টে যদি আমরা মোট শক্তি বের করতে চাই তাহলে মোট শক্তি কি ই অফ সি পয়েন্ট, তার মানে কি ইপি প্লাস ই কে। তাহলে এখানে ইপি কতটুকু আছে আসলে আমাদের, ইপি হচ্ছে এম G sorry E P মানে কত? শূন্য, তাহলে শূন্য প্লাস এখানে কি আছে এম জি এইচ। তাহলে এটাই কি আমাদের সি বিন্দুতে মোট শক্তি। এবার যদি আমরা মান বসায় হিসাব করি করি তাহলে এ বিন্দুতে যতটুকু শক্তি ছিল আমাদের বি বিন্দুতেও ঠিক ততটুকু পরিমাণ শক্তি আছে এবং সি বিন্দুতেও ঠিক ততটুকু পরিমাণই শক্তি আছে। তাহলে এটা আমরা কিভাবে পরিমাপ করব? আমরা যদি সহজ একটা এক্সাম্পলের সাহায্য নিই, যে এখানে আমরা ধরি যে এইচ এর মান কতটুকু ষাট মিটার দেওয়া ছিল এবং এখানে এই এক্স এর মান হচ্ছে আমাদের পনেরো দশমিক নয় মিটার দেওয়া ছিল। এবার যদি আমাদের কখনো কোশ্চেন করতো যে প্রমাণ করো E of A equal to E of B equal to E of C, মানে এই তিনটা বিন্দুতে মোট শক্তি কতটুকু সেটা হিসাব করো, তাহলে আমরা কি করতাম? বিভব শক্তি, বিভব শক্তির বেলায় কি করি? E P equal to M G H. তাহলে এখানে H of A C, H of A C এর পরিবর্তে আমরা কত লিখতে পারতাম? ষাট মিটার। তাহলে এখানে লিখি, আচ্ছা এখানে চিন্তা করি যে এম এর মান দুই কেজি দেওয়া ছিল, তাহলে যদি দুই কেজি দেওয়া থাকে তাহলে এম এর মানটা এখানে বসাবো। তাহলে এম এর মান কত? দুই কেজি, জি এর মান কত? নাইন পয়েন্ট এইট, আর H of A C, A C বলতে কি পুরাটা, তাহলে পুরাটা কতটুকু? ষাট মিটার। তাহলে আমরা যদি সেটা হিসাব করি আমরা দেখবো একটু পরে কত আসতেছে। আর এখানে যেহেতু গতিশক্তি বের করতেছি, গতিশক্তি মানে কি এই পয়েন্টে এই যে শূন্য ছিল তার মানে টোটাল শক্তি শূন্য। আচ্ছা তাহলে এখানে এটার পরিবর্তে আমরা কতটুকু লিখতে পারি? যে এখানে যে মানটা আসবে সেই মানটা আমরা লিখতে পারি। এবার আমরা যদি হিসাব করি যে এখানে আসলে কতটুকু মান আসতেছে, তাহলে আমরা দেখবো যে এখানে ক্যালকুলেটর হিসাব করলে এখানে মান আসে হচ্ছে এগারোশো ছিয়াত্তর জুল। এখানে তো মোট শক্তি শূন্য, তাহলে এখানে যদি করি এগারোশো ছিয়াত্তর প্লাস শূন্য, তার মানে কি টোটাল কতটুকু আসে? এগারোশো ছিয়াত্তর জুল আসে। অর্থাৎ এই বিন্দুতে আমাদের মোট যান্ত্রিক শক্তি ছিল এগারোশো ছিয়াত্তর জুল। এবার যদি আমরা বি বিন্দুর ক্ষেত্রে বের করতে চাই তাহলে বি বিন্দুর ক্ষেত্রে কি হবে? আমরা যদি মান বসাই, এম এর মান হচ্ছে টু, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এক্স এর মান কতটুকু ছিল পনেরো দশমিক নয়, তাহলে আমরা বসাইলাম পনেরো দশমিক নয়। তাহলে এবার যদি আমরা পনেরো দশমিক নয় বসাই তাহলে এবার আমরা দেখব টোটাল মান কতটুকু আসে। তাহলে আমরা যদি টোটাল মান বসাইতে চাই তাহলে আমাদের টোটাল মান আসে হচ্ছে আহ তিনশো এগারো দশমিক চৌষট্টি জুল, এই যে ই মানে বিভব শক্তি বি বিন্দুতে। এবার যদি আমরা গতিশক্তি বের করতে চাই তাহলে গতিশক্তির বেলায় জাস্ট কি মানগুলা বসাই দিব। তাহলে এখানে মান কত আসে? এম এর মান বসাবো, এম এর মান কত? দুই কেজি, তাহলে দুই কেজি বসাই দিলাম। জি এর মান কত? নাইন পয়েন্ট এইট, এটা হচ্ছে আমাদের মুখস্থ। এবার টোটাল এইচ, টোটাল এইচ মানে কত? ষাট মিটার। তাহলে এখানে আমরা লিখলাম ষাট মিটার মাইনাস এক্স, এক্স বলতে পনেরো দশমিক নয় মিটার, তাহলে আমরা যদি লিখি পনেরো দশমিক নয়, তাহলে এখানে আমাদের টোটাল এনার্জি কতটুকু হবে বা শক্তি কতটুকু হবে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে এখন আমরা দেখবো এখানে মোট শক্তি আসে হচ্ছে কি করলাম, M G H minus H. তাহলে এখানে আমাদের মোট শক্তি হচ্ছে তোমাদের কত, আটশো চৌষট্টি দশমিক ছত্রিশ, আটশো চৌষট্টি পয়েন্ট ছত্রিশ জুল। তাহলে এবার যদি আমরা মোট শক্তি বের করতে চাই, তাহলে আমাদের মোট শক্তির ই কি ছিল, যে টোটাল শক্তি ই অফ বি। তাহলে ই অফ বি মানে কি, বিভব শক্তি তিনশো এগারো পয়েন্ট চৌষট্টি, আর এখানে কত আছে আটশো চৌষট্টি পয়েন্ট ছত্রিশ। তাহলে টোটালটা যদি যোগ করি তাহলে আমাদের কত আসবে, এই যে আলটিমেটলি এটা চলে আসবে, তাহলে এগারোশো ছিয়াত্তর জুল। এবার যদি আমরা পরের পয়েন্টে বের করতে চাই সি বিন্দুতে, তাহলে সি বিন্দুতে মোট শক্তি কতটুকু, এইচ। তাহলে এখানে যদি আমরা এই পয়েন্টে গতিশক্তি বের করতে চাই তাহলে এম এর মান টু, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এসি এর মান কত, এসি বলতে এইচ, এইচ এর মান কত ষাট। তাহলে এখানে যদি আমরা ষাট বসায় দিই তাহলে এটার মান আলটিমেটলি আমাদের কত চলে আসে, এটার মান আমাদের চলে আসে এগারোশো ছিয়াত্তর জুল। যেহেতু এখানে আমাদের বিভব শক্তি শূন্য, তার মানে কি আমরা এই যে সরাসরি এটা লিখতে পারি যে শূন্য যোগ এগারোশো ছিয়াত্তর, তাহলে আমাদের ফাইনালি কত আসে, এগারোশো ছিয়াত্তর জুলই আসে। তাহলে এবার যদি আমরা মার্ক করতে চাই তাহলে আমরা দেখব যে আমাদের এই যে এ বিন্দু, এই যে এটা হচ্ছে এ বিন্দুতে আমাদের টোটাল শক্তি হচ্ছে এগারোশো ছিয়াত্তর, বি বিন্দুতে যদি বের করতে চাই টোটাল শক্তি হচ্ছে এগারোশো ছিয়াত্তর, এবং সি বিন্দুতেও যদি বের করতে চাই টোটাল শক্তি হচ্ছে এগারোশো ছিয়াত্তর। অর্থাৎ তিন ক্ষেত্রেই কি যান্ত্রিক শক্তির নিত্যতা পালিত হয়, অর্থাৎ কি মহাবিশ্বের শক্তি, যে শক্তি সংরক্ষণশীলতার সূত্র যেটা ছিল সেটা আমাদের পালিত হয়।